দেখো, প্রথমে যেটা রয়েছে পিপিপি মডেল। পিপিপি নামটা শুনেই আমাদেরকে সম্পূর্ণ নামটা জানতে হবে। সেটা কি দেখো, সেটা হলো এক্ষেত্রে পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। নামটা শুনে আমরা বুঝতে পারছি যে এই পাবলিক প্রাইভেট পার্টটা কি জিনিস। যেখানে আমরা জানি কোনো সরকারি ক্ষেত্রে, সরকারি অফিস আদালত বা সরকারি ক্ষেত্রকেই আমরা কি পাবলিক সেক্টর বলা হয় বলে থাকি, আর কোনো বেসরকারি ক্ষেত্রকে আমরা বলে থাকি কি প্রাইভেট। আর পার্টনারশিপ মানে কি, মানে যৌথ উদ্যোগে। তার মানে এখানে দেখো সরকার এবং কোনো বেসরকারি সংস্থা, তারা দুজন বা দুটা সংস্থা একত্রে মিলিত হয়ে কি করবে, কাজ করবে। এটা কিন্তু শিক্ষার ক্ষেত্রেও বর্তমানে চালিত হচ্ছে, তাই প্রশ্ন করতে পারে। এবং অন্যান্য ক্ষেত্রে তো রয়েইছে, আমরা জানি সরকারি বিভিন্ন ক্ষেত্রে রয়েছে, বিদ্যুৎ থেকে শুরু করে রেল, বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সরকারি ক্ষেত্রে রয়েছে। এবার শিক্ষার ক্ষেত্রেও কিন্তু এটা চালু করার একটা এই আলোচনা রয়েছে, তাই প্রশ্ন করতে পারে। যেখানে সরকার এবং বেসরকারি সংস্থার যৌথ উদ্যোগে এবং সহযোগিতায় কিন্তু এই ব্যবস্থাপনাটা করা হয়ে থাকে। এবার প্রশ্ন করতে পারে, আচ্ছা বলুন তো এই যে পিপিপি মডেল হতে পারে বা আলোচনা চলছে, এর সুবিধার দিক কি বা অসুবিধার দিক কি? তাহলে প্রশ্ন করতেই পারে। এর যে পিপিপি মডেল যদি হয়, ঠিক আছে, পিপিপি মডেল হলে কি হবে, সরকার এবং বেসরকারি সংস্থা উভয়ে মিলে করবে। তার ফলে কি হবে, সেখানে সরকারের উপর কি করবে, চাপ কমবে, শিক্ষকের অভাব, পরিকাঠামোগত অভাব। কেন সেখানে বিনা ব্যয়ে শিক্ষা দেওয়া হয়, সরকারের সেখান থেকে প্রফিট হয় না সরাসরি বলতে গেলে। পাবলিক প্রাইভেট মানে দুটার যৌথ উদ্যোগে তৈরি করা হয়, তাহলে শিক্ষার্থীদের কাছ থেকে কিছু বিনিময়ে, মানে কিছু অর্থের বিনিময়ে এই শিক্ষাদানের পদ্ধতি থাকবে। তো সেক্ষেত্রে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা যাবে, যেটা সরকারি ক্ষেত্র থেকে কি অনেক বেশি এগিয়ে থাকবে। তাই সরকারি ক্ষেত্রগুলোর উপর চাপ কমবে। আরেকটা হচ্ছে এই শিক্ষা ব্যবস্থায় দ্রুত ব্যবস্থাপনার মাধ্যমে এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে ব্যক্তিগত উদ্যোগে কোনো কিছু শেখানো যাবে। আর সরকার কোনো কিছু ভাবতে গেলে, সরকার যদি কোনো কিছু করতে চায়, তাকে অনেক দিক ভাবতে হয়, অর্থাৎ অনেকটা সময় লেগে যায়। এটাও বলা যেতে পারে যে সময় সাপেক্ষ হবে এই পাবলিক প্রাইভেট পার্টনারশিপ যদি হয়ে থাকে। এবার দেখো অসুবিধার দিক কি রয়েছে। সুবিধা মানে অসুবিধা থাকবে। অসুবিধা হচ্ছে এখানে কি থাকবে, ব্যয় সাপেক্ষ ব্যাপার থাকবে। তো সরকারি ক্ষেত্রে কি হয়, বিনা ব্যয়ে দেওয়া হয়, মানে কোনো রকম আর্থিক লেনদেন থাকবে না। এক্ষেত্রে আর্থিক ব্যাপারটা থাকবে, ছাত্রছাত্রীদের অ্যাডমিশন নিতে হবে বা মান্থলি ফিস দিতে হবে। এই জন্য ব্যয় সাপেক্ষ হওয়ার জন্য অনেকেই কিন্তু এই ব্যবস্থাপনাটা কিন্তু গ্রহণ করতে পারবে না।
আরেকটা অসুবিধা কি বলতে পারি, যে যারা প্রত্যন্ত অঞ্চলের শিক্ষার্থী বা গ্রামাঞ্চলের যারা শিক্ষার্থী, তো মূলত এই ধরনের ব্যবস্থাপনাগুলো তো আর গ্রামে গড়ে উঠবে না, প্রত্যন্ত গ্রামে, সেখানে তো যোগাযোগ ব্যবস্থা ভালো নয়, তো সেখানে গড়ে উঠবে না, মানে সেই অঞ্চলের শিক্ষার্থীরা কিন্তু শিখতে পারবে না। তো প্রত্যন্ত গ্রামাঞ্চলের শিক্ষার্থীদের এটা অসুবিধা হবে, মানে এরা এই ক্ষেত্রে যেতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না। এরপর যে টপিকটা সম্পর্কে জানবো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা কি দেখো, 5E model. অর্থাৎ এই 5E মডেলকে অনুসরণ করে আমাদেরকে কিন্তু ছাত্রছাত্রীদেরকে পড়াতে হয়, আর এই 5E মডেলটা ভালোভাবে জানতে হবে। আমরা যারা ডেমনস্ট্রেশন দেব, ডেমনস্ট্রেশন উপস্থাপন করব, তখন এই 5E মডেলকে অনুসরণ করে আমাদেরকে কিন্তু ডেমনস্ট্রেশনটা করাতে হবে। তাই 5E মডেলটা আমরা চলো ভালোভাবে জেনে নিই। এই যে 5E model, অর্থাৎ পাঁচটা এখানে ই আছে, অর্থাৎ পাঁচটা ই দিয়ে পাঁচটা ওয়ার্ড আছে এবং প্রত্যেকটা ওয়ার্ডের মানে রয়েছে। প্রত্যেকটা ওয়ার্ডের যে মানেকে যখন আমরা জানবো সেই অনুযায়ী কিন্তু কার্য রয়েছে, কি তার বিশ্লেষণ রয়েছে, সেটাই আমি আলোচনা করব। মূলত এই 5E model, যেখানে কিন্তু শিখন, ছাত্রছাত্রীরা যে শিখবে, এই শিখনের ক্ষেত্রে নির্মিতিবাদকে কেন্দ্র করে এই 5E model কিন্তু পঠনের সঙ্গে যুক্ত হয়েছে। ছাত্রছাত্রীদের পড়ানোর ক্ষেত্রে এই নির্মিতিবাদকে কেন্দ্র করে এই 5E model অনুসরণ করা হয়। যে নির্মিতিবাদটা কি দেখো, নির্মিতিবাদ হলো শিক্ষার্থীর পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে নতুন বিষয়ের জ্ঞান, অর্থাৎ জ্ঞান পূর্ব অভিজ্ঞতা থেকে শিক্ষার্থী নতুন বিষয়ে কিভাবে অর্জন করছে, জ্ঞান অর্জন করছে, কিভাবে শিখছে, সেটাই হচ্ছে নির্মিতিবাদ। এবার এই নির্মিতিবাদের মডেলকে অনুসরণ করে এই 5E কি এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এবার দেখো এই 5E গুলো কি কি আমরা জেনে নেব। এক হচ্ছে এঙ্গেজমেন্ট, এটার মানে কি সংযুক্তিকরণ। তারপরে যেই রয়েছে দেখো কি 2 নম্বর এক্সপ্লোরেশন, এর অর্থ কি দেখো উদ্ভাবন। 3 নম্বর কি রয়েছে এক্সপ্লেশন, এক্সপ্লেশন মানে ব্যাখ্যা। 4 নম্বর রয়েছে এলাবোরেশন, এর হচ্ছে বিস্তৃত বিবরণ দান। তারপর 5 নম্বর কি রয়েছে ইভালুয়েশন, যার অর্থ হচ্ছে মূল্যায়ন। এই যে 5E পেলাম, এই যে ওয়ার্ডগুলো আমরা পেলাম, এগুলো এখন একটু ভালোভাবে আমরা জেনে নেব। তাহলে এঙ্গেজমেন্ট বা সংযুক্তিকরণ এটা কি করে করব? আমি যখন পাঠ উপস্থাপন করব ছাত্রছাত্রীদের সামনে, আমি কি ছাত্রছাত্রীদেরকে পূর্বে শিখিয়েছি বা ছাত্রছাত্রীরা কিছু জানে। কোনো বিষয়কে যখন উপস্থাপন করব, ছাত্রছাত্রীরা আমরা ধরে নেব ছাত্রছাত্রীরা সেই বিষয়ে কিছু হলেও জানে, তারা বাস্তব থেকে কিছু শিখেছে। তো তাদের পূর্ব অভিজ্ঞতাকে যাচাই করে আমি কোনো বিষয়ে পড়ানোর সময় আমি সংযুক্তিকরণ করব। ধরলাম পরিবেশের কোনো একটা বিষয় সম্পর্কে আমি পড়াবো, যে অঞ্চল ভেদে মানুষের জীবিকা, তাদের যে গুরুজন রয়েছে, পিতামাতা, তারা কিছু না কিছু উপার্জন করে, অর্থাৎ কোনো না কোনো কাজ করে, কাজের সঙ্গে যুক্ত, বা তারা হয়তো দেখছে বাস্তবে চলার সময়, তো তারা কিন্তু বলবে যে আমার বাবা কৃষক, আমার বাবা একজন ব্যবসায়ী, আমার বাবা একজন কুমোর। এইভাবে কি ছাত্রছাত্রীদের কাছে জানবো। তারপরে আমি জীবিকা বিষয়টা, এই যে কাজ করছে, কাজ করে যে অর্থ উপার্জন হয়, এটাই হচ্ছে জীবিকা। এইভাবে কি করব, এইভাবে যে পূর্বের ধারণার সঙ্গে বা ছাত্রছাত্রীদের মধ্যে থাকা ধারণার সঙ্গে আমি বিষয়টা, যে বিষয়টা পড়াবো সেই বিষয়টা একটা সংযোগ করব। এটাই কখন করা হয়? এই এঙ্গেজমেন্ট স্তরে করা হয়। এবার পাঠ উপস্থাপনের সময় তিনটা স্তরকে কিন্তু মাথায় রেখে করতে হয়, তিনটা স্তরকে লক্ষ্য রেখে এই পাঠ উপস্থাপন করা হয়। তিনটা স্তর কি? এক, আয়োজন স্তর, দুই, উপস্থাপন স্তর, আর তিন রয়েছে মূল্যায়ন স্তর। এবার এই এঙ্গেজমেন্টের ব্যাপারটা কোথায় করতে হবে? এঙ্গেজমেন্টের ব্যাপারটা রাখতে হবে হচ্ছে আয়োজন স্তরে, প্রথম স্তরে। এবার আর কিভাবে করতে পারি? আমি তো প্রথমে বিষয়টাকে এভাবে ঘোষণা করলাম। এবার আমি পাঠে পড়ানোর সময় আমি চার্ট ব্যবহার করতে পারি, ছবি ব্যবহার করতে পারি, যাতে করে ওরা দেখে ব্যাপারগুলো সহজভাবে শেখে। বা কোনো মডেল উপস্থাপন করি বিজ্ঞান পাঠের সময়, বা ভাষা পাঠের সময় আমি গল্প বলতে পারি, বা কোনো প্রশ্ন করতে পারি ছাত্রছাত্রীদের কাছে সেই রিলেটেড। এভাবে আমাকে সংযুক্তিকরণ করতে হবে আয়োজন স্তরে, যেটাকে বলা হয় এঙ্গেজমেন্ট। তারপরে যেটা করতে হবে কি? এক্সপ্লোরেশন, অর্থাৎ উদ্ভাবন। উদ্ভাবনটা আমি কি করে করব? আমার পাঠে প্রবেশ হয়ে গেলাম, পাঠে প্রবেশ করার পর পাঠ উপস্থাপনটা যেন ভালোভাবে হয়, ছাত্রছাত্রীরা যেন শেখে, ছাত্রছাত্রীরা যেন আলোচনায় অংশগ্রহণ করে, তারা যেন নিজেদের মতামত দান করে, এরকমই আমি দল গঠন করে দেব এবং তারা পরস্পর কি দলে বিভক্ত হয়ে যাবে। দলে বিভক্ত হয়ে যাওয়ার পর দলে দলগতভাবে আলোচনা করে কোনো প্রশ্নের উত্তর দেবে, আমি কোনো সমস্যা দেব, সে সমস্যার সমাধান করবে, এভাবে দলে আলোচনা করবে, দল গঠন। এটা কি হবে? এই এক্সপ্লোরেশন স্তরে হবে। এটা কিন্তু উপস্থাপন স্তরে করা হয়ে থাকে। এরপরে কি রয়েছে দেখো, এক্সপ্লেনেশন, অর্থাৎ ব্যাখ্যা। এক্সপ্লেনেশনে কি হবে? বিষয়কে পড়ানোর সঙ্গে সঙ্গে আমি কি সংযুক্তিকরণ করে ফেললাম, দল গঠন করে ফেললাম, মানে উদ্ভাবন করলাম। এবার আমি কোনো বিষয়ে শিক্ষক আর কি, শিক্ষক কি করবে, সেই বিষয়টা সম্পর্কে একটু ব্যাখ্যা দেবে, তাদের কাছে জানতে চাইবে। এবার শিক্ষক যেমন বলছে, আবার ছাত্রছাত্রীদেরও যেন বলে, তাদেরকে বলায় অংশগ্রহণ করাতে হবে, তাদের কাছ থেকে শুনতে হবে, শুনে সেই উত্তর দিতে হবে। এভাবে দলগত আলোচনা করতে হবে, কোনো বিষয় সম্পর্কে ধারণা দিতে হবে, তাদের যদি কোনো ধারণা থাকে সে ধারণাটা শুনতে হবে, বা কারো যদি কোনো ব্যক্তিগত আলোচনা থেকে থাকে শিক্ষার্থী কেন্দ্রিক, শুধু দলগত ব্যাপারটা দেখলে হবে না, মাঝে মাঝে ব্যক্তি কেন্দ্রিক, দলের মধ্যে যারা থাকবে কয়েকজন, সেই ব্যক্তি কেন্দ্রিক তাদের কাছ থেকেও কিছু প্রশ্ন করে জানতে হবে, বা তারা যদি কোনো প্রশ্ন করে সেটা শুনতে হবে, বা তারা সে বিষয়ে কোনো ধারণা থেকে থাকে সেটা বলবে। এটা এই কি এক্সপ্লেনেশন স্তরে হবে। তারপরে রয়েছে এই যে এলাবোরেশন, বিস্তৃত বিবরণ, বিস্তৃত বিবরণ রয়েছে। এখানে কি হবে, ছাত্রছাত্রীরা তাদের অভিজ্ঞতাগুলো শেয়ার করবে শিক্ষককে, শিক্ষকও ছাত্রছাত্রীদেরকে অভিজ্ঞতা শেয়ার করবে। হ্যাঁ, অর্থাৎ জ্ঞানের সম্প্রসারণ যেন হয়, জ্ঞানের বৃদ্ধি হয় তাদের মধ্যে যেন, এই জিনিসটা লক্ষ্য করা হবে। এবার সব শেষে এর এই যে তিনটা বললাম, এই এক্সপ্লোরেশন, এক্সপ্লেনেশন আর হচ্ছে ইলাবোরেশন, এগুলো হবে হচ্ছে উপস্থাপন স্তরে, আর এঙ্গেজমেন্টটা হবে হচ্ছে আয়োজন স্তরে। আর মূল্যায়ন স্তরে কি হবে, ইভালুয়েশন হবে, যে মূল্যায়ন স্তরে ইভালুয়েশন হবে। এখানে কি করব, এখানে আমি ছাত্রছাত্রীদের যে শিখলো, শেখা বিষয়টা তারা কতটা শিখলো সেটা জানার জন্য আমি কি করব, কর্মপত্র প্রেরণ করতে পারি, বা তারপরে ক্রস চেকিং করব, ছাত্রছাত্রীরা ঠিকই বলছে কিনা, আমি যে বিষয়টা শিখলাম ওরা ঠিকঠাক নিল কিনা, সেটার প্রতিফলন করতে পারছে কিনা, ক্রস চেকিং করব। হ্যাঁ, আর কি রাখতে হবে মূল্যায়নের সময়, এই জিনিসটাও দেখতে হবে, সেগুলো হচ্ছে কি তাদের জ্ঞান কতটা হয়েছে, হ্যাঁ, তারা কতটা বুঝতে পারলো, তাদের প্রয়োগ ক্ষমতা কেমন, তার দক্ষতা কি রয়েছে, এই ধরনের কিছু প্রশ্ন দিব, সেই প্রশ্নের উত্তরগুলো দেখার সময় জিনিসগুলো লক্ষ্য করব, এবং কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান কতটুকু করতে পারলো, এগুলো কিন্তু মূল্যায়ন স্তরে দেখা হবে। তো এই হলো 5E model. আরো বিস্তারিত আলোচনা রয়েছে, তোমরা যারা ব্যাচে আসবে সেখানে আমি একদম পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব। এবার যে টপিকটা সম্পর্কে জানবো সেটা কি, সেটা হলো কারিগরি শিক্ষা। দেখবে NEP 2020, 2020, NEP 2020-তে কিন্তু এই কারিগরি শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। এবার কারিগরি শিক্ষাটা কি? কারিগরি শিক্ষা হচ্ছে প্রযুক্তি নির্ভর বা দক্ষতা নির্ভর, বিজ্ঞান নির্ভর একটা কি শিক্ষা, যেখানে প্রযুক্তিগত উন্নতি হবে, যারা শিখবে তারা দক্ষ ব্যক্তি হবে এবং বিজ্ঞানকে অনুসরণ করে এটা কিন্তু হবে। শিল্প, বাণিজ্য এবং কৃষি ক্ষেত্রে কিন্তু উন্নয়ন হবে এবং যারা শিখবে, কারিগরি শিক্ষায় শিক্ষিত হবে, তাদের এই যে শিল্প, বাণিজ্য, কৃষি ইত্যাদি ক্ষেত্রে তারা দক্ষ হয়ে উঠবে। অর্থাৎ এই যে কারিগরি শিক্ষায় শেখানো হয়, এটা কিন্তু পাঠ্যক্রমেও রয়েছে। NEP 2020-তে কি কারিগরি শিক্ষার উপর আর বিশেষ জোর দেওয়া হয়েছে।
যেখানে আলাদা করে সিলেবাস তৈরি করে ছাত্রছাত্রীরা স্কুল লেভেল থেকেই শিখবে। আমাদের এখানে বর্তমান শিক্ষা ব্যবস্থায় রয়েছে হায়ার এডুকেশনের ক্ষেত্রে কারিগরি শিক্ষায় শিক্ষিত হয় এইচএস দেওয়ার পরে। এবার NEP 2020-তে কিন্তু স্কুল লেভেল থেকেই এই শিক্ষার সুযোগ রয়েছে, যেক্ষেত্রে কি শিল্প, বাণিজ্য, কৃষি সমস্ত দিক থেকে উন্নত হবে। এবার এর উদ্দেশ্য কি দেখো, এর উদ্দেশ্য হলো, কারিগরি শিক্ষার উদ্দেশ্য হলো দক্ষ মানব সম্পদ তৈরি করা। যে শিখবে সে দক্ষ হবে এবং তাকে সম্পদ হিসেবে ব্যবহার করা হবে বিভিন্ন ক্ষেত্রে, সরকারি বেসরকারি বিভিন্ন ক্ষেত্রে। এবং তার পাশাপাশি যারা শিখছে তারা কর্মমুখী হবে, তারা তাদের বিভিন্ন কর্মসংস্থান গড়ে তুলবে, এর ফলে বেকারত্ব হ্রাস পাবে। কি আমরা দেখি শিক্ষিত রয়েছে অনেকে বেকার, তো যারা শিখবে তারা বিভিন্ন সুযোগ পাবে, বিভিন্ন কলকারখানা কেন্দ্রে সেখানে সুযোগ পাবে, তার ফলে বেকারত্ব হ্রাস পাবে এবং স্বনির্ভর হবে। কি যারা শিখবে তারা রোজগার করবে, স্বনির্ভর হবে এবং সর্বোপরি দেশের উন্নয়ন হবে, অর্থাৎ অর্থনৈতিক উন্নয়ন হবে, দেশেরও হবে, ব্যক্তির হবে, সমাজের হবে। তো এই ছিল কারিগরি শিক্ষার সম্পর্কে আলোচনা। এবার যেটা আলোচনা করব, ইন্টারভিউতে কিন্তু প্রশ্ন করেছে এই টপিকটা সম্পর্কে, সেটা কি? সেটাও দেখো কি, অভিক্ষা ও পরীক্ষার মধ্যে পার্থক্য। খুব সামান্য পার্থক্য রয়েছে, সেটাই আমরা জেনে নেব। দেখো অভিক্ষা কি? অভিক্ষা হচ্ছে কোন শিক্ষার্থীর বিদ্যালয়ে ভর্তি হলো, কি বললাম, ধরলাম বিদ্যালয়ে ভর্তি হলো প্রাক প্রাথমিকে, অর্থাৎ প্রাক প্রাথমিকে সে এক বর্ষ ধরে সেই শিক্ষার্থীটা প্রাক প্রাথমিকেই থাকবে, তারপরে সে ওয়ানে যাবে। এবার এই যে এক বর্ষব্যাপী শিক্ষার্থীকে কি করা হবে, পাঠদানও করা হবে, পাঠদান দেব, তারপর শিক্ষার্থীর কি কি উন্নতি হচ্ছে কি যাচাই করব আমরা, সেটা কিসের মাধ্যমে? এই অভিক্ষার মাধ্যমে। অর্থাৎ এই প্রক্রিয়াটা কিন্তু ধারাবাহিকভাবে হবে, সারা বছর ধরে, হয়তো প্রতিদিন হতে পারে, প্রতি সপ্তাহে হতে পারে, মাসে হতে পারে, এরকম করে সারা বছর ধরে এই মূল্যায়ন বলা যেতে পারে, মূল্যায়নের একটা ধাপ বলা যেতে পারে, সেটা অভিক্ষার মাধ্যমে শিক্ষার্থীর অগ্রগতিকে যাচাই করা হবে। আর পরীক্ষা কি দেখো, পরীক্ষা হচ্ছে একই রকম অভিক্ষার মতোই, এটা হচ্ছে ব্যাপক অর্থে, মানে অভিক্ষাটা সংকীর্ণ অর্থে ধরা হয় আর পরীক্ষাটা হচ্ছে ব্যাপক অর্থে। সেটা কি, শিক্ষার্থীর জ্ঞান কতটা হলো, বোধ কতটা হলো, তার প্রয়োগ ক্ষমতা কত হলো বা দক্ষতার বিকাশ কতটা হলো, সেটা নির্দিষ্ট একটা সময়ব্যাপী এই জিনিসটা করা হবে। এটা কিন্তু ধারাবাহিকভাবে হবে না, নির্দিষ্ট সময়ব্যাপী, ধরো 3 মাস অন্তর অন্তর, যেটা প্রাথমিক বিদ্যালয়গুলোতে রয়েছে, 3টা সামিটিভে পরীক্ষা হয় কি, সামেটিভের যে পরীক্ষাগুলো দেখবে 3 মাস বা 4 মাস ব্যাপী ব্যাপী যে পরীক্ষাগুলো হচ্ছে, কি ওটা হচ্ছে এই পরীক্ষার মধ্যে পড়বে। আর ফরমেটিভ যে ইভ্যালুয়েশনটা হয় সেটা এই অভীক্ষার মধ্যে পড়বে, অভীক্ষার মধ্যে পড়বে। এবার যদি বলে পার্থক্য কি রয়েছে, দেখো অভীক্ষা আর পরীক্ষার মধ্যে, অভীক্ষা হচ্ছে ধারাবাহিক নিয়মিত শিখনের দুর্বলতা চিহ্নিত করা, ধারাবাহিকভাবে এই প্রক্রিয়া চলে, নিয়মিত চলে, এবং যারা শিখছে শিক্ষার্থীরা তাদের দুর্বলতাগুলোকে কি করা হয়, চিহ্নিত করা হয়। এবার পরীক্ষায় কি করা হয়, পরীক্ষায় যে দেখো নির্দিষ্ট সময়ব্যাপী ফলাফল নির্ণয় করা হয় এবং দুর্বলতাগুলোকে চিহ্নিত করে সেই দুর্বলতাগুলোকে দূর করার চেষ্টা কিন্তু পরীক্ষার মাধ্যমে করা হয়। আর এই অভীক্ষা শিক্ষা দান চলাকালীন ঘটে, আর পরীক্ষাটা দেখো পর্ব বা অধ্যায় শেষে হয়, একটা সময় পড়ে, ধরলাম 2-4টা অধ্যায় পড়ানো হয়ে গেল, তারপরে 2-4টা অধ্যায়ের মধ্যে পরীক্ষা। আর অভীক্ষাটা ওই 2-4টা অধ্যায় যে পড়ানো হচ্ছে তার মধ্যেই চলবে। তো এই ছিল 4টা গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে আলোচনা, যেখান থেকে ইন্টারভিউতে প্রশ্ন করতেই পারে, অনেকে প্রশ্ন করেছে, তো তোমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো আমি আরো বিস্তারিত আলোচনা করব, এখানে অল্প সময়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করলাম। যারা ব্যাচে আসবে সেখানে আমি বিস্তারিত টপিক ধরে ধরে আলোচনা করব। এরকম আরো অসংখ্য টপিক রয়েছে, তা জানতে অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে একবার হোয়াটসঅ্যাপ করে নাও।